Hello viewers, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের এই ভিডিও থেকে আপনারা সবাই নতুন আপডেট imo আলফা ফ্রিতে নিতে পারবেন এবং কি নতুন imo আলফা ফ্রিতে কিভাবে কোথায় থেকে নেবেন বা নেওয়ার পর কিভাবে আপনার সেটিং করে ব্যবহার করতে পারবেন সেই সব কিছু আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তার জন্য অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তো চলুন কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমেই আমরা imo আলফা অ্যাপ্লিকেশনটি ওপেন করব। ওপেন করার পর ভিউয়ার্স, আপনারা অনেকেই বলেন যে হয়তো এটা imo আলফা না, যার কারণে আমি প্রথমে আপনাদেরকে সেটিংটা একটু দেখিয়ে দিতেছি। এইখানে দেখেন imo আলফা সকল সেটিং আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। এবং কি আপনাদের মধ্যে অনেক ভাই আবার বলেন যে ভাই imo আলফা দিয়ে নাকি ভয়েস ক্লাব গ্রুপ শো করে না, তো সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি। দেখুন ভয়েস ক্লাবে ক্লিক করার সাথে সাথে কিন্তু এখানে ভয়েস ক্লাব বিগ গ্রুপ সবকিছু এখানে শো করতেছে। ওকে, তো অবশ্যই সবকিছু আপনারা ব্যবহার করতে পারবেন। সো ভিডিওটা শুরু করার আগে অবশ্যই প্রথমে আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা imo আলফাটা নেওয়ার পর সেটিং করবেন এবং কি imo আলফা কোথায় থেকে ফ্রিতে নেবেন সেটাও একটু পরে আপনাদেরকে বলে দেবো। তো সেটিং করার জন্য জাস্ট ডিভাইস টুলসে আমরা চলে যাবো। ডিভাইস টুলসে আসার পরে সেটিং করার জন্য প্রথমেই আপনারা যেটা করবেন, এখানে সবার উপরের দিকে আপনারা দেখতে পারবেন এখানে এবি নামে একটা সেটিং দেখতে পারবেন। জাস্ট এই এবি সেটিংটাই ক্লিক করবেন, ঠিক আছে। এইখানে ক্লিক করার পর ভিউয়ার্স এখানে দেখবেন যে উপরের দিকে সেট এবি নামে একটা সেটিং আপনারা পেয়ে যাবেন, জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর সবার উপরের দিকে আপনাকে লিখতে হবে ইউআইডি। ওকে, আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি। এই সার্চ বারে লিখবেন ইউআইডি, লিখলে এখানে দেখবেন নিচের দিকে একটা সেটিং চলে আসবে। এটা আপনাদের এরকম বন্ধ থাকবে, আপনারা চালু করে নেবেন। চালু করার পর জাস্ট ব্যাকে আসবেন, আসার পর এখানে ভয়েস ক্লাব মাইক সিস্টেম একটা সেটিং, এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর উপরের সেটিংটা আপনারা চালু করবেন, আপনাদের বন্ধ থাকতে পারে। চালু করার পর নিচে যে সেটিংটা আছে এখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর ভিউয়ার্স এখানে একটা ইউআইডি কোড বসিয়ে নিতে হবে। আর এই ইউআইডি কোডটা কোথায় পাবেন সেটাও আমি ভিডিওর মধ্যে বলে দেবো। তো ইউআইডি কোড বসানোর পর জাস্ট ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পর ব্যাকে আসবেন, আসার পর এই যে সেটিং দেখতেছেন এখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর ভিউয়ার্স এখানে দুইটা সেটিং দেখতে পারবেন। এই দুইটা সেটিং আপনাদের বন্ধ থাকবে, আপনারা চালু করবেন। চালু করার পর তিন নাম্বার যে সেটিংটা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর ইউআইডি কোডটা বসিয়ে নেবেন। বসানোর পর জাস্ট এখান থেকে ব্যাকে আসবেন। আসার পর এখানে দেখুন ভয়েস ক্লাব সেটিং, জাস্ট এখানে ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পর এখানে হচ্ছে তিন নাম্বার একটা সেটিং দেখতে পারবেন জয়েন রুম, জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে ঠিক একইভাবে ইউআইডি কোডটা বসিয়ে নেবেন। বসানোর পর তার নিচের দিকে একটি সেটিং আপনারা দেখতে পারবেন, এটা আপনাদের বন্ধ থাকবে, আপনি চালু করবেন। চালু করার পর তার নিচের দিকে আরো দুইটি সেটিং পাবেন। এই দুটো সেটিং এ সেম ভাবে ইউআইডি কোডটা বসিয়ে নিতে হবে। আমি বসিয়ে নিতেছি, আপনারা হচ্ছে বসিয়ে নেবেন, ঠিক আছে। বসানোর পর একটু উপরের দিকে স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর ভিউয়ার্স এখানে দুইটা সেটিং দেখতে পারবেন। এই দুইটা সেটিং এর মধ্যে নিচে যে সেটিংটি এখানে ক্লিক করবেন, ঠিক আছে। উপরের সেটিং কোনো কিছু করতে হবে না, জাস্ট নিচের সেটিং এ ইউআইডি কোডটা বসিয়ে নেবেন। বসানোর পর তার নিচের দিকে আরো দুইটা সেটিং দেখতে পারবেন, এই দুইটা সেটিংও আপনার চালু করে দেবেন। চালু করার পর জাস্ট ব্যাকে আসবেন, ঠিক আছে। ব্যাকে আসার পর তার নিচের দিকে আরেকটি সেটিং পেয়ে যাবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর সবার উপরের দিকে তিনটা সেটিং আপনারা দেখতে পারবেন। এই তিনটা সেটিং এ সেম ভাবে আপনারা ইউআইডি কোড দিয়ে সেটিং করে নেবেন। তবে অবশ্যই এখানে একটা গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, সেটিং ভিডিও অবশ্যই সম্পূর্ণ দেখবেন।
টেনে টেনে ভাই ভিডিও দেখলে সেটিং ভুল করলে অবশ্যই আপনার আইডিটা হার্ড হবে না, কারণ আইডিটা কিন্তু পড়ে যাবে। ওকে, তিনটা সেটিং করার পর এখানে দেখবেন নিচের দিকে চারটি সেটিং পাবেন। এই চারটা সেটিং আপনারা চালু করবেন। চালু করার পর তার নিচের দিকে দুটি সেটিং আপনারা দেখতে পারবেন। এই দুটো সেটিংও সেম ভাবে আপনারা ইউআইডি কোড বসিয়ে নেবেন। ঠিক আমি যেভাবে সেটিং দেখাইতেছি আপনারা এইভাবে সেটিং করবেন, তাহলে আপনারা হোস্টিং করতে পারবেন যে কোনো গ্রুপে আনলিমিটেড। সো দুটা সেটিং করার পর নিচের দিকে দেখবেন যে আরো দুটা সেটিং পেয়ে যাবেন। এই দুটা সেটিং এ ইউআইডি কোড বসাবেন এবং কি তার উপরের দিকে দুটা সেটিং থাকবে, দুটা চালু করে দিবেন। সো আমি বসিয়ে নিতেছি, আপনারা হচ্ছে ইউআইডি কোড দিয়ে সেটিং করে নেবেন। সেটিং করার পর জাস্ট এখান থেকে ব্যাকে আসবেন। আসার পর এটা পাশেই দেখবেন যে এবি নামে একটা সেটিং আপনারা দেখতে পারবেন, জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই যে উপরের দিকে দেখুন দুটা ওয়ান লেখা থাকবে, এখানে সিলেক্ট করে ফাইভ করে দেবেন। ফাইভ করার পর নিচের দিকে দেখবেন ফালস লেখা আছে, সাইটে ক্লিক করবেন, তারপর হচ্ছে ফালসে ক্লিক করবেন। ওকে, তারপর এখান থেকে ট্রু সিলেক্ট করবেন। ট্রু সিলেক্ট করার পর একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর আরেকটি ফালস সেটিং পেয়ে যাবেন, এটাও হচ্ছে আপনার চেঞ্জ করে দেবেন। তারপর নিচের দিকে ওয়ান লেখা থাকবে, এখান থেকে আপনার জিরো সিলেক্ট করবেন। তারপর একটু উপরের দিকে স্ক্রল করে সবার নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দুটা জিরো সেটিং থাকবে, এই দুটো আপনারা ওয়ান সিলেক্ট করবেন। ওকে, আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি। সো ওয়ান সিলেক্ট করার পর জাস্ট এখন ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পরে এখন আপনাদের মধ্যে অনেক ভাই বলতে পারেন যে ভাই সেটিং করার পর গ্রুপে যেতে পারি না। আমি সেটা আপনাদেরকে দেখিয়ে দিতেছি যে সেটিং করার পর কিভাবে গ্রুপ ব্যবহার করবেন। আর অবশ্যই একটু চেঞ্জ আছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি। গ্রুপে যাওয়ার পর এখানে কিন্তু সরাসরি আপনারা ভয়েস রুমে বসতে পারবেন না। সো ভয়েস রুমে কিভাবে বসবেন সেটা দেখিয়ে দিতেছি। আপনারা যেই রুমটায় বসবেন সেই রুমটায় একটু ক্লিক করবেন। ক্লিক করার পরে জাস্ট ব্যাক বাটনে ক্লিক করবেন। ব্যাক বাটনে ক্লিক করার পর আবারও সেই গ্রুপে যাবেন, তাহলে আপনার আইডিটা দেখবেন যে সেই রুমটাই দেখা যাবে। তাছাড়া কিন্তু ভাই আপনি সরাসরি ভয়েস রুমে ক্লিক করে উঠতে পারবেন না, ঠিক আছে। এই যে দেখুন এখন কিন্তু আমার আইডিটা ভয়েস রুমে আছে, আমরা কিন্তু দেখতে পারতেছি, এখন কিন্তু আমরা হোস্টিং করতে পারবো। আমি আবারও আপনাদেরকে ভালোভাবে বুঝিয়ে দিতেছি। আমরা হচ্ছে গ্রুপে যাব। গ্রুপে যাওয়ার পর সরাসরি আমাদের আইডিটা ভয়েস রুমে ক্লিক করলে উঠবে না। আমাদের আইডিটা ভয়েস রুমে তোলার জন্য যেটা করতে হবে, প্রথমে হচ্ছে ভয়েস রুমে একটি ক্লিক করতে হবে। ক্লিক করার পর ব্যাক বাটনে ক্লিক করে আবারও সেই গ্রুপটা গেলে আমরা দেখতে পারবো আমাদের আইডিটা ভয়েস রুমে শো করতেছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে কিভাবে আপনাদের আইডিটা ভয়েস রুমে তুলে আপনার কথা বলতে পারবেন। তো এখন আসি যে নতুন imo আলফা কিভাবে আপনারা ফ্রিতে নিতে পারবেন। সেই ইমো আলফাটি ফ্রিতে নেওয়ার জন্য আপনাদেরকে যেটা করতে হবে, আমাদের এই ভিডিওতে লাইক শেয়ার কমেন্ট করে ভিডিও ডিসক্রিপশন বক্সে দেখবেন আমাদের টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক দেওয়া থাকবে। আপনারা সবাই আমাদের টেলিগ্রাম গ্রুপ থেকে এই ইমো আলফাটা ফ্রিতে নিতে পারবেন। আমি আপনাদের জন্য সেখানে দিয়ে রাখবো। তো এখন আসি যে imo আলফা সেটিং করার জন্য যে ইউআইডি কোডটা প্রয়োজন সেটা কিভাবে কোথা থেকে নিতে পারবেন। সো আপনারা যারা ইউআইডি কোড নিতে চান অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো আপনাদের মধ্যে অনেক ভাই বলতে পারেন যে ভাই imo আলফা ফ্রিতে দিলেন, তবে ইউআইডি কোড কেন ফ্রিতে দিলেন না? আসলে ভাই আপনাদেরকে সবসময় নতুন নতুন আপডেট আমরা ফ্রিতে দিই, তবে আপনারা হচ্ছে ভিডিওতে লাইক শেয়ার কমেন্ট কিছুই করেন না, তাহলে ভাই কিভাবে হবে? তো আপনারা যারা নতুন ইউআইডি কোড ফ্রিতে নিতে চান তারা অবশ্যই ভিডিওতে বেশি বেশি লাইক শেয়ার কমেন্ট করে জানাতে পারেন, তাহলে খুব তাড়াতাড়ি আপনাদেরকে ইউআইডি কোড ফ্রিতে দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। এবং কি imo আলফা আমাদের টেলিগ্রাম গ্রুপে দেওয়া থাকবে, আপনারা সেইখান থেকে নিয়ে নিতে পারেন। তো এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি আপনার সকল বন্ধুদের কাছে শেয়ার করবেন যেন তারাও হচ্ছে ইমো আলফাটা ফ্রিতে নিতে পারে। তো এই ছিল ভিডিও, সবাই ভালো থাকবেন এবং কি নিজেকে।